আজকে আমরা দেখব সন্ধি। সন্ধি কি? সন্ধি হচ্ছে সন্নিহিত দুটি ধ্বনির মিলনের নামে হচ্ছে সন্ধি। সন্ধি মূলত দুই প্রকার, বাংলা সন্ধি আর হচ্ছে তৎসম সন্ধি। আবার দেখো, বাংলা সন্ধিকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি। আর কি তৎসম সন্ধি। তৎসম সন্ধিকে আবার তিনটা ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটা কি স্বরসন্ধি, তারপর ব্যঞ্জন সন্ধি, তারপর বিসর্গ সন্ধি। তো আজকে আমরা বাংলা সন্ধি নিয়ে আলোচনা করব না, আমরা করব তৎসম সন্ধি বা সংস্কৃত সন্ধি। তো তৎসম সন্ধি বা সংস্কৃত সন্ধিকে কয় ভাগে ভাগ করা হয়েছে? আবার তিন ভাগে। প্রথমটা কি স্বরসন্ধি। তো আজকে আমরা আলোচনা করব তৎসম স্বরসন্ধি নিয়ে। তো প্রথম নিয়মটা দেখো, অকার অথবা আকারের পর অকার অথবা আকার থাকলে উভয় মিলে কি হবে? আকার হবে। কিভাবে? চলো একটা উদাহরণ দেখি, উদাহরণ দেখলে এটা আমাদের ক্লিয়ার হয়ে যাবে। প্রথম দেখো একটা শব্দ আছে কি নরাধম। তো আমরা এখানে যেহেতু আকারের নিয়ম দেখো, আকার, আকার কি এটাকে বলে আকার, এটা আকার না? তো আমরা আকার বরাবর ভাঙবো। এই পাশে আছে কি নর, আর এই পাশে আছে কি ধম। তো আমরা প্রথম আকার বরাবর ভেঙে এখানে লিখবো নর, যোগ চিহ্ন দিয়ে এখানে লিখবো ধম। তো এই নর এখানে শেষে যুক্ত করব আকা, এই দেখো অ, অর কিন্তু কোনো সংক্ষিপ্ত রূপ নেই, আর আকারের কি আসলে আ, এটার একটা সংক্ষিপ্ত রূপ আছে। তাহলে দেখো এখানে নড়া বলতে তো কোনো শব্দ হয় না, হয়? তার মানে এখানে নরই থাকবে। আর এখানে ধম বলতে কি কোনো শব্দ আছে? নেই। এখানে প্রথম যুক্ত করবে স্বর অ অথবা আ। এখন দেখো আধম কি হয়? হয় না, হয় কি অধম। তাহলে এখানে দেবো কি স্বরে অ। পরেরটা দেখো যথার্থ, আকার বরাবর ভাঙবো, তাহলে প্রথম কি লিখবো যথ, যোগ এখানে লিখবো থয়রেপ শুধু। এখন দেখো নিয়ম অনুযায়ী এখানে প্রথমটা কি হবে? স্বরে অ হবে অথবা স্বরে আ। এখন এখানে যথ, যথ বলতে কোনো শব্দ নেই, আছে কি যথা আকার, মানে এইটা হবে। তার মানে কি লিখলাম আকার যথা। আর এখানে কোনটা আনবো? ও আনবো না আনবো। এখন আর্থ বলতে কি কিছু আছে? নেই, আছে কি অর্থ, তার মানে প্রথমটা স্বরে অ। দুইটা মিলে কি হলো? যথার্থ হবে যথা যোগ অর্থ। পরেরটা আছে বিদ্যালয়, পরেরটা আছে কি বিদ্যালয়। তাহলে বিদ্যালয় নিয়ম অনুযায়ী তোমরা ভাঙো, বিদ্য, আকার বরাবর ভাঙলে এই পাশে হবে বিদ্য, এই পাশে আছে লয়।
এখন প্রথমটায় কি আনবো? অকার, অকার না আকার? তাহলে আকার, কারণ বিদ্য কি আছে? বিদ্য হবে না বিদ্যা হবে? বিদ্যা। আর লয়, আলয় নাকি অলয়? অলয় বলতে তো কিছু নেই, মানে এমন শব্দ আনতে হবে যার একটা অর্থ হবে, অর্থ হতে হবে। অলয়ের তো কোনো অর্থ হয় না, অর্থ হবে কি আলয়ের, এর জন্য আনবো কি স্বরে আ, বিদ্যা যোগ আলয়। আশা করি বুঝতে পেরেছো। দেখো এইটুকু যদি বুঝতে পারো, হিমালয়, এটা তোমরা নিজেরা করে কমেন্টে জানাও। দেখো তাহলে আমরা পরবর্তী নিয়মে যাই। পরবর্তী নিয়মটা কি? অকার কিংবা আকারের পর ইকার অথবা দীর্ঘিকার থাকলে উভয় মিলে একার হবে। এখন দেখো এটা তো আকার, আর ইকার মানে কি রস্যই, আর দীর্ঘই মানে দীর্ঘিকার, ঠিক আছে? এখন আগের নিয়মে, আগের বার যখন আমরা আকারের নিয়ম ছিল আকার, তখন আমরা কি আকার বরাবর ভেঙেছি। এবার আছে কি একার, একার, এই যে একার। এখন আমাদের কি বরাবর ভাঙতে হবে? এই একার বরাবর ভাঙবো। তাহলে আছে কি শুভেচ্ছা, একার বরাবর যদি ভাঙি তাহলে কি হবে? শুভ যোগ, পরে আছে কি জয় ছয় আকার। এখন দেখো প্রথম আনবো কি অকার অথবা আকার। এখন অকারের সংক্ষিপ্ত রূপ নেই, অকার এখানে, আর আকার শুভা, শুভা কি হবে নাকি শুভ হবে? শুভ মানে কি একটা ভালো জিনিস, তাহলে এখানে শুধু কি হবে? এখানে কিছু হবে না, এখানে শুভই থাকবে, আকার হবে না। আর এখানে কি রস্বইকার আনবো না দীর্ঘিকার আনবো? এখন দেখো কি হবে, রস্বই, রস্বই দিলে কি হয় ইচ্ছা। আর এখানে আমাদের ছোটবেলার বানান সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে, ইচ্ছা বানামে তো আর দীর্ঘিকার হয় না, ইচ্ছাতে কি হবে রস্বইকার, তার মানে কি দেবো রস্বই, ঠিক আছে? তার মানে শুভেচ্ছা ভেঙে কি পেলাম? শুভ যোগ ইচ্ছা। পরেরটা দেখো যথেষ্ট, তাহলে যথেষ্টকে কি লাগবো? একার যদি উঠাই দিই, একার বরাবর ভাঙলে হবে যথ যোগ শেষে আছে কি শয় ট। তাহলে দেখো এখানে যথ স্বরে অ অথবা স্বরে আ, যথ তাহলে কি হবে যথা, যথা বলে একটা শব্দ আছে, তাহলে এখানে কি দেবো আকার, যথা। আর এখানে প্রথম শুরুতে কি দেবো রস্বইকার না দীর্ঘইকার? এখন রস্বই দিলে কি হবে ইষ্ট, ইষ্ট হবে না, তাহলে ইষ্ট বানামে কি রস্বইকার না দীর্ঘইকার? রস্বই না দীর্ঘই? কান্না, রস্বই নাকি দীর্ঘই? ইষ্ট বানামে রস্বই।
এখন দেখো বিষয়টা যদি ক্লিয়ার হয়ে থাকো, মহেশ একার বরাবর ভাঙবো, এখানে দেব ম আর হ, প্লাস এখানে দেব কি তালিব্য স। তাহলে একই নিয়ম, মহ, মোহ বলতে কোনো শব্দ নেই, আছে কি মহা আকার, এখানে হবে কি মহা। এখন এখানে কি হবে, রস্যই নাকি দীর্ঘই? এখন দেখো ইস, ইস বানামে কি রস্যই না, ইস বানামে হবে দীর্ঘই। আমরা যদি বানানের কোনো ক্লাস দেখি তাহলে এটা আমরা ক্লিয়ার হয়ে যাব, কোথায় রস্যইকার কোথায় দীর্ঘইকার। তাছাড়া আমরা এটা আমাদের কি ছোটবেলার পড়া, এতটুকু যদি বুঝতে পারো তাহলে আর একটা দেখো, পরমেশ, একই নিয়মের হবে, তোমরা কমেন্টে জানাও। তারপর দেখো আমরা 3 নম্বর নিয়মে যদি আসি, অকার কিংবা আকারের পর রস্যুকার অথবা দীর্ঘকার থাকলে উভয় মিলে ও হবে, মানে ওকার হবে। উভয় মিলে কি হবে? ওকার। ওকার কোনটা? এইটা না ওকার, এইটা হচ্ছে ওকার। আর তাইলে দেখো আমরা এতক্ষণ কি করছি, আকার বরাবর ভাঙছি, একার বরাবর ভাঙছি, আর এখন কি বরাবর ভাঙবো? ওকার বরাবর, ঠিক আছে? তাহলে দেখো এই কি ওকার, সূর্যোদয়, ওকার বরাবর ভাঙবো, ওকার বরাবর ভাঙলে ওকার তো উঠাই দেবো, উঠাই দিলে কি হবে? সূর্য, শুধু হবে কি সূর্য, আর এই পাশে কি হবে? দয়, এই পাশে কি হবে? দয়। এখন সূর্য, এখন দেখো এখানে তো অকার ঠিকই আছে, আকার হয় সূর্যা, সূর্যা তো হয় না, তার মানে কি হবে এখানে সূর্যই থাকবে। আর এখানে দয়, উদয়, রস্যু দিলে কি হবে? উদয়। তাহলে উদয় বানামে তো আমরা জানি রস্যুকার, তার মানে কি রস্যু, উদয়, ঠিক আছে? পরেরটা দেখো যথোচিত, যথোচিত, ওকার উঠাই দিলে যথ যোগ চিত। একইভাবে যথ বলতে কিছু নাই, অকার হবে না, আকার হবে, আকার দিলে কি হবে? যথা, যার একটা অর্থ আছে। আর উচিত, উচিতে তো সবসময় রস্যুকার, ঠিক আছে, এখানে রস্যুকার হবে। পরেরটা দেখো গৃহোদ্ধ, গৃহোদ্ধ, ওকার বরাবর ভাঙা হবে, ওকার বরাবর যদি ভাঙা হয় তাহলে কি হবে? গৃহ যোগ এখানে ধয় বয় রে। এখন গৃহ মানে তো ঘর একটা অর্থ আছে, গৃহা বলতে কি কিছু আছে? নেই, এর জন্য আকার হবে না, ঠিক আছে? এখানে কি থাকবে? গৃহ। আর এখানে আছে কি ধয় বয় রেপ। তাহলে রস্যু অথবা দীর্ঘ, এখানে কি হবে? রস্যু অথবা দীর্ঘ আনলে কি হবে? ঊর্ধ্ব। তাহলে ঊর্ধ্ব বানামে কি সবসময় দীর্ঘকার, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছ। এই এতটুকু যদি বুঝতে পারো তাহলে গংরমি এটা লিখে কমেন্টে জানাও। দেখো 4 নাম্বার নিয়মটা, অকার কিংবা আকারের পর রিকার থাকলে উভয় মিলে অর হবে, অর, আর তার রেপ রূপে থাকবে। কি রূপে থাকবে? রেপ রূপে থাকবে, রেপ রূপে বর্ণের সাথে লেখা হবে, ঠিক আছে? তাহলে রিকার কোনটা? এই রিকার, আর এটা তো অর, আর অরটা থাকবে কোন রূপে? কোন রূপে? রেপ রূপে, রেপ, ঠিক আছে? তাহলে নিয়ম অনুযায়ী আমাদের কোন কোন বরাবর ভাঙতে হবে? রেপ। এখন দেখো অর কোথা থেকে আসলো, এটা আমরা একটু উচ্চারণ করি তো। দেবর্ষি, দেব অর্ষি, অর্ষি, এখানে কিন্তু অর উচ্চারণ হয়, দেবর্ষি। তাহলে এখানে কি উচ্চারণ হচ্ছে? অর, মানে অর বরাবর ভাঙতে হবে। অর বরাবর এটুকু যদি না বুঝি রেপ বরাবর ভাঙবো, আমাদের সহজ হিসাব। কি বরাবর ভাঙবো? রেপ বরাবর, ঠিক আছে? আর তোমরা যদি মুখে উচ্চারণ করো একদম অটোই এসে পড়বে। যেমন দেবর্ষি, দেব অর্ষি, মহর্ষি, মহর্ষি, অর্ষি, মহর্ষি। তাহলে রেপ যদি উঠাই দিই কি হবে? দেব। এখানে কি হবে? দেব। আর এখানে কি হবে? শি, শুধু শি, দেবর্ষি, ঠিক আছে? এখানে কি হবে? শুধু শি। এখন অকার অথবা আকার, দেব, দেব তো হবে, হয়, দেবা হয়, দেবা হয় না, তাহলে কি হবে? এখানে শুধু দেবই থাকবে। আর এখানে সহজ হিসাব, এখানে আর রস্যই দীর্ঘই, রস্যু দীর্ঘ এরকমের মতো ঝামেলা নাই, শুধু রি আছে, তার মানে আমরা রিটা বসাই দেব, দেবর্ষি, দেবর্ষি। এটা কিন্তু তুলনামূলক আরো সহজ। তারপর কি আছে? মহর্ষি। তাহলে কি হবে? মহ যোগ, ও এখানে রেপটা ভুলে দেওয়া হয়নি, না রেপ তো হবে না, সরি সরি রেপ হবে না। তো এখানে কি লাগবো? মহ, আর এখানে রেপ বাদ দিয়ে শয় রশ্মি। তো শয় রশ্মি দিলে এখানে কি হবে? রি। এখানে তো আর কোনো তফাৎ নেই, মানে দুইটার মধ্যে একটা দিতে হবে এমন কোনো ঝামেলা নেই। তাহলে আর এখানে কি দিছি? মহ। মহ বলতে তো কোনো শব্দ নেই, কি হবে? মহা আকার, মহা। তাহলে মহর্ষিকে ভাঙিয়ে কি পেলাম? মহা যোগ ঋষি, ঠিক আছে? তাইলে এতটুকু যদি বুঝতে পারো তাইলে পরে একটা করে দেখাও। রাজর্ষি, রাজর্ষি।
5 নাম্বার নিয়মটা দেখো, অকার কিংবা আকারের পর ঋত, কি ঋত শব্দ থাকলে, মানে ঋত কি অ আ প্লাস কি রি, উভয় মিলে কি হয় আর। আগেরটা কি হয়েছিল অর, আর এবার হচ্ছে কি আর, উভয় মিলে কি হবে আর। এখন দেখো এখানে কি আছে শীতার্ত, শীত আর্ত যদি আমরা উচ্চারণ করি তাহলে এরকম হবে শীত আর্ত, আর আর মাঝখানে একটা কি আসে আর। যেমন আগেরটার উচ্চারণের সময় আমাদের আসছিল কি অর, আর এবার আসছে কি আর। এখন রেপ দেখে কিন্তু তোমরা একটু ঘাবড়ে যেতে পারো যে একটা হচ্ছে অর আর একটা হচ্ছে আর, আর উভয় ক্ষেত্রে রেপ আছে কিন্তু আমাদের উচ্চারণে পার্থক্য আছে। একটা হবে কি আর, আর একটা হবে অর। আর এখানে ছিল কি রি, আর এখানে হলো ঋত, এখানে কি ঋত, ঠিক আছে। এখন এটা যদি ভাঙাই তো একই নিয়মে ভাঙাবো, একই নিয়মে ভাঙাবো মানে এই অকার অথবা আকারও বাদ দিয়ে দেব, আর এখানে যে রি অকার অথবা আকারও বাদ দিয়ে দেবো, আর কি বাদ দিয়ে দেবো এই রেফ, রেফও বাদ দিয়ে দেবো, ঠিক আছে। তাইলে এখানে কি লিখলাম শীত, দেখো এখানে কিন্তু দুইটা বাদ দিচ্ছি, এই আকারটাও বাদ দিচ্ছি আর এখানে রেপটাও বাদ দিচ্ছি। তাহলে শিব যোগ শীত যোগ কি আছে শুধু ত, ত, আর শুধু ত আছে ত। আর এখানে আমরা কি জানি ঋত, তার মানে রি। সোজা কথা, এই পাশে যা থাকুক এই পাশে ঋত হবে, এই পাশে যা থাকুক এই পাশে কি হবে ঋত, ঠিক আছে। পরেরটা আছে কি তৃষ্ণার্ত, তৃষ্ণার্ত, আর আর তৃষ্ণার্ত, ঠিক আছে, তৃষ্ণার্ত। তাহলে এখানে কি হবে তৃষ্ণ যোগ, এখানে কি এই পাশে যা বলছি কি যা থাকুক এই পাশে হবে কি ঋত, মানে শুধু ত থাকে, আর সামনে হবে রি, মানে ঋত। এই দুইটা কিন্তু কঠিন মনে হলেও তুলনামূলক সহজ। এখানে শুধু রি হবে, রি বসাবো আর পরে যেটা থাকবে, আর এখানে শুধু ঋত বসাবো, ঋত। আর দেখো তৃষ্ণ, তৃষ্ণ বলতে কি কিছু আছে? নেই, তার মানে এখানে অ অথবা আকারের কোনটা হবে? আকার হবে, তৃষ্ণা। আশা করি বুঝতে পেরেছো। এতটুকু যদি বুঝতে পারো তাহলে পরবর্তীটা কমেন্ট করে জানাও। ভয়ার্ত কি হবে? ভয়ার্ত। আশা করি বুঝতে পেরেছো।